এই ধান সিদ্ধ দিছি আজকে সকালবেলায়। হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছেন। আজকে সকালবেলায় যে ধান সিদ্ধ দিছি, মারে কাছে একটু জাল দেন, গরু টরু বের করে নই, জাল দিবেন হয়েছে তাই। ওই জায়গা নিয়ে ডালন লাগে নেটের মধ্যে। গরু খাবার দিবে না?
হ্যাঁ,
দেও।
লাল মানি কালো মানি বানাও না।
হারবা এই বান্ধা আছে গরু,
হ্যাঁ
সে দিয়া
হ্যাঁ
এই খেয়ে দিবেন, সে গরু বান্ধা হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে লাল মানিক, সাদা মানিক, কালা মানিক। এই যে আর ওই যে আমাকে বুইরা দান নামে দিবেন আমারে।
আমার বুঝে অনেক বুঝে হয়েছে।
হ্যাঁ পিঠে বানিয়েছি, আসেন বন্ধুরা পিঠে খেয়ে যান।
কি পিঠে?
চিতই পিঠে।
ওই যে এরি ধান, এরি ধানের পিঠে।
হুম, কালকে ওই নাটু পূজা গেছে তো বুড়ি আসা হাল কইছি তাহলে আজকে দুটো পিঠে বানিয়ে খাই, বাবাও খাইবার চাই, তো বানাই খাই।
ও আচ্ছা।
আসেন বন্ধুরা পিঠা খেয়ে নন। পিঠা খাওয়ার মশলা আছে, ধইনা পাতা, মরিচ বাড়া, সরিষা বাড়া, তাহলে দেখলাম খাইতেছে। হুম, গরম গরম পিঠে খুব সুন্দর। এই উল্টাই লোকে। এই যে মশটা ভাজা হয়ে গেল গা, নামিয়ে হালাম ওখানে।
নষ্ট হয়ে গেছে, নামিয়ে হলাম আমি হালাইলাম এখন মোষটা। সরিষা বাটাটা দিয়ে সরিষাটা দিয়ে দিই, সরিষা বাড়ুম অল্প করেই দিলাম, সব কিছু মিঠিয়ে মিশিয়ে বাড়ুম। এই যে সব কিছু দিয়ে দিলাম, বাটম। পিঠে দেখাবার মন চাইছে।
আগের দিন কয় নাই
সরিষা, তারপর ধনিয়া পাতা, মরিচ, রসুন ওনাদের বাইটে পিঠা দেখাবার মন চাইছে, তাই কইছি মারে একটু ডলা দিয়ে দেন আমার আজ জলে, তাই মারে কইলাম।
হবে না হানে দেখ হইছে।
কি হয়েছে? হয়েছে নিব, তাই আবার নিবে রাইছে। টুম্পি, তোমার খবর কি? হ্যাঁ, হয়েছে নিব, তাই বিক্রি করবো তো, তাই একজন আবার মাইপে দিবেন।
হ্যাঁ
এই যে ধর কিরকম হয়েছে বলে না খারাপ।
হ্যাঁ ভালোই আছে।
এই যে
হ্যাঁ রনির মা কাছে নিয়েছিলাম, হ্যাঁ ওখানে ভালো আছে।
এই যে
হ্যাঁ অত ক্ষতি।
এই যে দেখছ, এই যে
হ্যাঁ হ্যাঁ মাপের কি তোমরা কম দিবে?
মাপের মধ্যে কম না। এই যে
হ্যাঁ দিবে পালাতে বাচ্চাদেরকে সুমতি করে।
এই যে এই যে এই যে কেজির মাপ I by দেল দিল, তারা যদি নিতে কারে মাপ না একটু কম হইব না।
হ্যাঁ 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 তাই দেবেন দেন
গোসে হুকে দিয়েছে আমার মার কাম বারিন্দায় হুকে দিছে।
টাউন
ভালো অর্ধেক দিলাম আর অর্ধেক খেয়ে দিল।
কালা নগা নাকি ভাঙা নাই না?
হ বাঙানা বুঝি সেল আর এক পূজা করেন ঘুরেছি সেল, তারপরে কোন সময় ঘুরে সেল হয়ে লাগবো, পূজা করবো
তো
তোর বিয়া না নেই না ভর্তি করবো না।
কোন বিয়ান এই?
হুম।
আসেন বন্ধুরা, খাওয়া দাওয়া করেন। ওই মরিচ বাটা, পিঠে, সরিষা বাটা, ধনিয়া পাতা বাটা।
বাটা তো টেস্ট হয়েছে, তাই দিতে মানুষে খাই পারবে তাই না?
হুম,
মিষ্টি হয়েছে, টেস্ট হয়েছে বাড়া।
আজকে সকাল কর খাবার।
খুব টেস্ট হয়েছে।
শাশুড়ি আর মা একসাথে বইছে।
আমরা দুজনেই, এবারে তার কেউ নেই, যাও নেই, কাকি আসেরও নেই, তা আছে ওই বাড়িতে বিনয় আছে, ওই বাড়িতে পিতা হয়ে গেছে। আমার মতন খেয়ে দেন, খুব মজা।
ভাত তোমাকে খেয়ে যাবে যা নাকি?
ধান সিদ্ধ করছে কাকা বলে আছে। এই দেখাবো, তারপরে মা দেখাবো, কে দাও ভালো করে। এই নৌকায় নদীর পার, বাড়ির নামে নদী, ফুল গাছ, ফুল ধরছে, অনেক ফুল ধরছে। এই পাটের দানা শুকাই দিছে কাকিমা। এই যে পাটের দানা শুকিয়ে দিছে কাকি, এই যে শুকিয়ে। বাড়ির মানুষ বেরতে না থাকলে কি অবস্থা। এই বাড়ির যে বড় মা গো ট্যাঙ্কি বহাইছে, কুমড়াও ধরছে দেখা যায়। বড় মা বেরতে না গেছে না, কুমড়া আইছে গাছে।
মা কোন যাবে?
শাক তুলে নিয়ে আহি কোনা।
ও মা শাক তুল বানাইছে, কালকে সকালে রানবে। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন। এ কালিয়া রে তাহলে নিবে নিছ মহাজনের তাহলে কথা নেই না?
হুম আছে।
হ্যাঁ মহাজন,
ঘরে যেতেছি বাবা, শীতের দিন।
মহাজন যে শীতের দিনে ঘরে দিদি দুয়ের ঝাড়ু দিবেন এসে ময়লা হয়েছে, নাড়া হুকিয়ে দিছিল।
হ্যাঁ, খেলা খায়।
দিদির নাম রাখছিল নন্দিনী। নন্দিনী, নন্দিনী লো নইনা রে কি করো? দুইয়ের ঝাড়ু দিবেন এসে না নন্দিনী? নন্দিনী গোসাই নন্দ গোসাই ঘুমে আস্তে আস্তে মরলো নন্দ গোসাই। ওই যে দেখো খিলগিলি আসবা নিচে, নন্দ গোসাই খিলগিলি আসবা নিচে, আন্ধারে তো দেখা যায় না কিছু। নন্দ
বাবা বাবা আমি দিবে না হে, দুঃখ পায় না বাবা, দুঃখ পায় না। না বদল হয়েছে বাবার কথা মানে।
লাল চান।